গাইস, আমি এমন একটা লোকেশনত আছি আর আমার এমন একটা জায়গাত যাবে মানে বাড়াছি, তো ভাবলাম একলা যেতে ভয় লাগে, যার জন্য হয়তো আপনাকে সাথে নিয়ে যাই। আপনারা সাথে যদি থাকো তো নিশ্চয় কথা কতে কতে যাবার পাম, আর মানে বিভিন্ন কিছু দেখার পাম, আর কি জন্য যাবে নিচ্ছি, কি উদ্দেশ্য, তো সব কিছু দেখাম। চলো ব্যাক ক্যামেরা দেখাই। বহুত দূরত যাওয়া লাগবো। কি জন্য যাবে নিচ্ছি তো A to Z হয়তো আপনাকে এই ভিডিওটার একটা ইউনিক ব্লগ নিয়ে যাচ্ছি। তো এই দেখে এই পাশে মানে কাম করছে, আর এই পাশে এরা হচ্ছে মানে যেগুলো জব কার্ডের কাম, সেই জব কার্ডের কামগুলোই করে এগুলো জায়গাত। আমি তো একলা একলা যায় আছি, যদিও ভয় লাগে, ভয় লাগে উপায় নেই, যাওয়াই লাগবো বহুত দূর ভিতরে। এটা হচ্ছে গুইয়ের বাগান। আমি গুইয়ের বাগানত যদিও আছি, এই পাশে যায় আছি, উপর মুখ যায় আছি, বহুত দূর, প্রায় 1 ঘন্টা মতন যাওয়া লাগবো এইভাবে হারিয়ে, তো হরেন লাগি যায়। আমি যায় আছি। আর আরেকটা জিনিস দেখাই, এই জায়গাত দেখো পাহাড়িয়া মানুষ যদি পানি আসে, উপরে থাকবে পানি আসবে নিচে। আর এই পাশে দেখবার পাচ্ছ কি দিছে, পানি পাইপ যদি দিয়ে আসবে নিচে, পানি আসবে নিচে। যাই হোক, এই রাস্তা দিয়ে আমি উপরে যায় আছি। আর একটা বস্তু দেখতে পাচ্ছ, গুইয়ের গাছের আগাল তো এটাও নাই, একটা তা গুইয়ের গাছের মানে আগালও নাই কি মানে কি হওয়ার জন্যে একটাও নাই, বাট নতুন করে বাগান সাজে আছে, এই দেখতে পাইছ। আমি যদিও বাগানের ভিতরে আছি দেহানির জন্যে যাবে নিকছি, তো আপনারা সাথে আসো, যায় আছি। আর পাহাড়িয়া জায়গা যদিও দেখো প্লেন জায়গা নমায়, আমি হয়তো আপনাকে জানাছি এই ধরনের ভিডিওগুলো কাইও দেয় নাই, বাট আমি ফার্স্ট টাইম দিয়ে আসি। এগুলো হচ্ছে একটা ঝর্ণা, এই ঝর্ণা দিয়ে পানি আসে, এই পানিগুলো খায়। আর পাথর বলবার গেলে পাথর একদম বড় বড় পাথর আছে এই জায়গাত। আমি যদিও গুইয়ের বাগানের ভিতরে, এই পাশে দেখতে পাচ্ছি, এই পাশে মানে পাথর। আর আমি যাবে নিচ্ছি বহুত উপরে, কি জন্য যাবে নিচ্ছি, যাবে নিচ্ছি পানি ঠিক করবার। যদিও পানির স্পিড কম, এই পাশে দেখো পানি আসবে নিচ্ছে, এই যে এগুলো পানি আসবে নিচ্ছে, এই পানিগুলো ওরা খায়, ব্যবহার করে। তো সেই পানিটাই আমি ঠিক করবার যাবে নিচ্ছি। তো চলো আপনাকেও সাথে নিয়ে যাই, দেখাই, দেখবার পাবে। ভাইরে কি কমু, শরীর আর কুলাই না, হাঁটতে হাঁটতে এইরকম এই যে পাথরের মাঝে মাঝে যাওয়া নিচ্ছে, আপ উড়ি উড়ি যাওয়া লাগছে, এত দূর আপ উঠবে নিচ্ছি, এত কষ্ট করি হয়তো দেখা পাচ্ছি। এই পাথরগুলো যে দেখতে পাইছ, এত বড় বড় পাথর, মানে আমার জীবনত এত বড় পাথর দেখি নাই। আপনারা দেখছো না নাই দেখছো কমেন্ট করে জানাবে। আর বাস আমি দেখবে নিচ্ছে আরও বড় পাথর আছে, এক থেকে বড় পাথর আছে, তো সেগুলো দেখবার পাবে। আরও সামনে যাই, বহুত কিছু এই ব্লগটা দেখাম। যদিও জঙ্গল বাড়িতে আমি হেলাই যাবে নিচ্ছি, মানে কিছু নাই আমার ভিডিওত, তো বাট আমি এই জায়গাগুলো দেখে ভালা পাই। তো যাবে নিকছি এই ব্লগটা দেখে।
একটা জিনিস দেখো, এই পাথরটা দেখো, এত বড় পাথর, আর এই পাশে যে পাশে চারিও পাশে পাথর, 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 বর্ডার। এই এরিয়াটা যদি বর্ডার এরিয়া, এত বড় পাথর আমার জীবনেও দেখি নাই। তো যে পাশে নজর করি এই পাশে পাথর, যে পাশে নজর করি ওই পাশে পাথর। আমার তো হাঁটতে হাঁটতে শরীর আর কুলে না, এত উপরে আসলাম যে এলা যদিও পাই নাই। তো আপনারা যদিও সাথে আছো, এটাই আমার একটা সাহস। তো ভয় লাগে যদিও জঙ্গল বাড়ি, আর বাট আমি যা আছে যদি দেখাই, যে পাশে দেখবে পাথর পাথর, মানে জঙ্গল বাড়ি বলতে বললে জঙ্গল বাড়ি জায়গা। আর এই যে ঝর্ণাটা দেখে পাইছো, এটাই বিশেষ করে এটা দিয়ে পানি আসে, এই পানি এরা গাও ধোয়, খায়, ব্যবহার করে। তো আরো সামনে যাবে নিকছি, দেখবে পাবে কি আছে ওই জায়গা।
গাছ বহুত কিছু আছে, যদি এই জায়গা থাকিয়ে গুইয়ে নি যায়। আমাকে বিশেষ করে সাউথ শালমারা, মানকাচর, গোয়ালপাড়া, বঙাইগাঁও যেগুলো মানুষ গুইয়ে কাটে, এই জায়গারে গুইয়ে যায়, এই এরিয়ারে গুইয়ে যায়। আজকের ভিডিওটা বিশেষ কিছু নাই, যদিও আমি এই জায়গাতে আছি, এই ঝর্ণাত আছি। এই ঝর্ণাটার মধ্যে পানি ঠিক করবার আসলাম। তো আমি যদিও নতুন ফার্স্ট টাইম আসলাম, আপনাকে সাথে নিয়ে আসলাম, আপনারা হয়তো দেখতে পাবে। খুব কষ্ট করি বহুত দূর, প্রায় আমি 1 ঘন্টার মতন খাড়া হাড়ি আসি পানি ঠিক করে আসলাম। এটা হচ্ছে ঝর্ণা, সেই ঝর্ণাতে আসলাম। হয়তো আপনারা ঘরতে বসে উপভোগ করবেন সে ভিডিওটা। কোন জায়গার থেকে পানি নিয়ে যাম, পানির পুরো কষ্ট, এত বড় বড় পাথরের মাঝে মাঝে আমি যাবে নিছি। ওয়াও, এই যে এই জায়গা আছে, এই জায়গাটাতে হচ্ছে, এটাই হচ্ছে পানি। এই পানি দিয়ে সারা অঞ্চল চলে। আর আমি এই পানিটা ঠিক করে আসলাম, পাইপটা ঠিক করে আসলাম। এই পানি কম যদিও, পানি বলতে গেলে একদম ফ্রেশ পানি। এই পানিগুলো গাও ধোয়, খায়, ব্যবহার করে, একদম ফ্রেশ পানি। আর দেখো এই পানি দেখো মাছ আছে, মাছ হয়তো আপনারা দেখে পাইছো। এটা হচ্ছে ছোটো মোটো একটা ড্যাম। এই ড্যামতে পানি আসে উপরে, যদিও বহুত দূর উপরের মধ্যে এই ড্যামতে পানি আসে, এই পানি এরা খায়, ব্যবহার করে। আর আমি আসলাম ঠিক করবার এই পানি। এই দেখো পাইপ লাগানি আছে, কত পাইপ। আমি এই যে এই পাইপটা যে আছে, এই পাইপটা আছে, এটা ঠিক করবার আসলাম। তো এতটুকুই আছে ব্লগটা। তো সামনে আসবেন মজার মজার ব্লগ। তো টাটা, বাই বাই।